বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই এবং পরমাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেবের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু এবং যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আজকে একটি শুভ দিন, এই জন্য বলবো যে আজ 27 মে শ্রী শ্রী ঠাকুরের পুণ্য স্নান উৎসব দেওঘরে চলছে। তো সেটাই সংগৃহীত মহাজীবন শ্রদ্ধেয় শ্রী পরেশ বরার কলমে এটা আছে। তো আমি এখানে আপনাদের পড়ে শোনাচ্ছি। 1966 সন 27শে মে 12ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, শুক্লা পঞ্চমী তিথি, ঠাকুর এই নবনির্মিত সুইমিং পুলে স্নান করলেন। বড়মাও সেদিন উপস্থিত ছিলেন সেখানে। আর ছিল শত শত আশ্রম নরনারীগণ। ঠাকুরের স্নান মুহূর্তে অসংখ্য শঙ্খধ্বনি ও উলুধ্বনিতে প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠল। সে অনেকদিন পূর্বের কথা। বরদা সেবার কলকাতার নিকটবর্তী গঙ্গা উপকূলে সোদপুরে বাস করেন। ঠাকুরের কনিষ্ঠ পুত্র কাজলদা ডক্টর প্রচেতারঞ্জন বরদার কাছে সাঁতার শিখতে চাইলেন। বরদা বলেছিলেন ঠাকুরের অনুমতি হলে শেখা হবে। এই ঘটনার বহুদিন পর একদিন কাজলদা ঠাকুরের কাছে সাঁতার শেখার জন্য নিবেদন করলেন এবং বরদার কথা বাবাকেও জানালেন। ঠাকুর তখন বললেন, আমি তোকে সাঁতার শিখাবো। তো শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা পূরণের জন্য বরদা ঠাকুর বাংলায় প্রাঙ্গণে সুইমিং পুল তৈরি করলেন ও 13ই জ্যৈষ্ঠ শুক্রবার উদ্বোধন দিবস কনিষ্ঠ ভ্রাতাকেও সাঁতার শেখাতে লাগলেন। 27শে মে ঠাকুর বড় মা ট্রলিতে করে গেলেন সাঁতার শেখানো দেখতে। তো বেলা পড়ে গেছে, সময় 5টা 15, সূর্য পশ্চিম দিকে ঢলে পড়েছে। বরদা তখন সাঁতার শেখাচ্ছিলেন কাজলদাকে। এমন সময় গেলেন ঠাকুর ও বড়মা। সাঁতার শেখানো উভয়ই উপভোগ করতে লাগলেন। সাঁতার শেখানো দেখতে দেখতে খুবই আনন্দ উপভোগ করলেন। কিছুক্ষণ পর বরদা ঠাকুরের কাছে প্রার্থনা জানালেন, বাবা স্নানে নামবেন নাকি? স্নান করবেন? নামুন না। তো ঠাকুর উৎফুল্ল হয়ে উঠলেন, স্নানের কথা শুনে বললেন, আমি নামবো? তারপর বড়মার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আমি স্নান করতে নামবো? বড়মা সহস্র সম্মতি দিলেন। ঠাকুরকে বড়দা হাত ধরে ঘাটে নামালেন। ঠাকুর বেশ আনন্দের সঙ্গে স্নান করলেন, সাঁতার কাটলেন। তারপর 6টা 20 মিনিটে ফিরে এলেন পার্লারে। বর্তমানে এই দিনটিকে প্রতি বছর দেওঘরে পূর্ণ স্নান উৎসব হিসাবে অনুষ্ঠিত হয়। তো সেই জন্য বলছি আজকে খুব মানে আমাদের সৎসঙ্গের কাছে খুবই শুভ দিন। আমি যেতে পারি নাই দেওঘরে, যারা গেছে খুবই আনন্দ উপভোগ করছেন। সবাই ঠাকুর পরিবারের সবার সাথে তাদের দেখা হচ্ছে। সেই সুইমিং পুলের জলও সবার গায়ে সবাই ছিটাছিটি করে আনন্দ উপভোগ করছেন। এই পরম দয়ালের উৎসব তিন কাল ধরে হচ্ছে। পরম পূজ্যপাদ শ্রী বড়দার সময়ও ছিল, পরম পূজ্যপাদ শ্রী দাদার সময়ও ছিল, বর্তমান শ্রী শ্রী আচার্যদেবও সেই মানে স্নান উৎসব পালিত করেই যাচ্ছেন। এই স্নান উৎসব হলো 51তম স্নান উৎসব। তো আজ মঙ্গলবার, আর সেটা দেওঘরে পালিত হচ্ছে। এই যে পরম ব্রহ্ম শ্রী ঠাকুরের 51তম পূর্ণ স্নান উৎসব ঠাকুরবাড়ি দেওঘর ঝাড়খণ্ডে খুব আনন্দের সাথে পালিত হচ্ছে। দেওঘর ঠাকুরবাড়িতে অন্যান্য উৎসবের মতো সারা বছরই একটা একটা উৎসব হতেই থাকে এবং সৎসঙ্গে বা সেই ভক্তগণ গিয়ে সেখানে ব্যাটারি চার্জ হয়ে আসেন, আনন্দ উপভোগ করেন এবং সংসার কর্মে আবার নেমে পড়েন। তো জয়গুরু। আমি মানে আমাকে হোয়াটসঅ্যাপে আমার ফ্রেন্ডসরা পাঠিয়েছিল, সেখান থেকে আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয়গুরু।